হ্যালো গাইস, দেখো আমরা সবাই মিলে কি খাচ্ছি জানো? কে এসেছে? সোনু এসেছে। না সোনু এই যে দেখো ভালো করে দেখে নাও, এটা সোনু, আর এটা সোনু দিদি পূজা, এটা হচ্ছে পূজা আর এটা সোনু। ওরা কালকে এসছে আমাদের বাড়ি বেড়াতে। এটা তো ওদেরও বাড়ি না, কিন্তু আমরা কি খাচ্ছি জানো? এখন সন্ধেবেলা টিফিন হয়েছে, কি বলে দে সোনা, চাউমিনটা কেমন হয়েছে বল, কেমন টেস্টি হয়েছে বল? দারুণ, মুখে বল।
ভাষাহীন হয়ে গেছে।
এত ভালো হয়েছে ভাষাহীন হয়ে গেছে আলো বলছে। এরা চার ভাই বোন খাচ্ছে, এই যে বাবু, সোনাই, আলো, পূজা, ওরা চার ভাই বোন গল্প করছে। আর হ্যাঁ আমিও আছি, আমি তো বললাম আমিও খাচ্ছি, ও ঠাকমাও খাচ্ছে, ও ঠাকমা হল ঘরে বসে বসে খাচ্ছে, মা ওখানে বসে টিভি দেখছে আর খাচ্ছে। হ্যালো গাইজ, গুড মর্নিং। জানো আমাদের বাড়ি কে এসেছে? সাক্ষী এসেছে। সাক্ষী হাই করো, তুমি কেমন আছো বলো?
ভালো।
জানো সাক্ষী কোথায় থাকো তুমি বলো?
হায়দ্রাবাদে থাকি।
হায়দ্রাবাদে থাকে। কালকে এসেই দুপুরবেলা ঢুকেছিস বল, আর চেপেছিলি ট্রেনে কবে?
ট্রেনে পরশু দিন, পরশু দিন আটটার সময়।
হ্যাঁ পরশু। ও ও একটা সময় চেপেছে, ও আমাদের বাড়ি এসেই আগে দৌড়ে চলে এসছে, আলো আলো। আমি বলছি কে আলো আলো করছে, দেখি ও আর ওর ভাই। আর আমি এখন রান্না